আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আপনারা সকলে ভালো আছেন। এখানে যে বাড়িটি নির্মাণ দেখছেন আপনারা, বাড়িটির ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ করা হয়েছে এতটুকু কাজ করার জন্য আমাদের খরচ হয়েছে 5,50,000 টাকা। এটি হচ্ছে 16 কলামের উপরে 4 বেডরুমের একতলা বাড়ি নির্মাণ কাজ চলছে। বাড়িটার ফাউন্ডেশন করা হয়েছে দুইতলা, আর দুইতলা ফাউন্ডেশন করার জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই আমরা এই বাড়িটাতে ব্যবহার করেছি। আমরা অতিরিক্ত কোনো কিছু ব্যবহার করিনি, সেই কারণেই আমরা এতটুকু কাজ করতে পেরেছি 5,50,000 টাকায়। তাহলে আপনি বাড়ি নির্মাণ করার সময়, বাড়ি নির্মাণ করার আগে আপনার কি করণীয় আর কিভাবে কাজ করলে আপনি আরসিসি ফাউন্ডেশনের উপরে একতলা বাড়ি নির্মাণ করতে পারবেন অল্প টাকার ভিতরে, এবং সেই বাড়িটা থেকে 1 থেকে 1.5 লক্ষ টাকা আপনি সেভ করে বাড়িটা নির্মাণ করতে পারবেন। সে কোন টিপসটা অবলম্বন করলে আপনি বাড়িটা 1 থেকে 1.5 লক্ষ টাকা সেভ করে বাড়িটা আপনি নির্মাণ করবেন, আসেন সেই টিপসটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে ভিডিওটি দেখতে থাকেন, কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনতে থাকেন। এই যে বাড়িটির নির্মাণ আপনারা দেখছেন, এটি হচ্ছে 16 কলামের উপরে এই বাড়িটির নির্মাণ কাজ করা হয়েছে। বাড়িটি করার জন্য দৈর্ঘ্য প্রস্থ আমাদের জায়গা লেগেছে 39 ফিট এবং 35 ফিট। যদি আমরা দৈর্ঘ্য প্রস্থ হিসাব করি তাহলে আসে 1365 স্কোয়ার ফিট। এটা হচ্ছে সেন্টার টু সেন্টার, এটা হচ্ছে সেন্টার টু সেন্টার। যদি আমরা শতকে হিসাব করি তাহলে আসে 3 শতক 13 পয়েন্ট। এটা হচ্ছে খুবই বড় সড়ো ড্রয়িং এবং ডাইনিং। বাড়ির সামনের সাইড থেকে মেন গেট থেকে উঠেই আমরা পাচ্ছি খুবই বড় সড়ো ড্রয়িং এবং ডাইনিং। সামনের সাইডে এটা আমরা বেডরুম পাচ্ছি, তারপরে একটি টয়লেট, একটি কিচেন, তারপরে পিছন সাইডে হচ্ছে বেডরুম, ওটা হচ্ছে সিঁড়ি, ওটা হচ্ছে সিঁড়ি এবং ওইটা হচ্ছে পিছন সাইডের আরেকটা বেডরুম। এটা হচ্ছে কিচেন, এটা হচ্ছে কিচেন, এটা হচ্ছে আমাদের সামনের সাইডের আরেকটা বেডরুম। তাহলে বেডরুমের সাইজ দেওয়া হয়েছে আমাদের 12 ফিট বাই 13 ফিট দুইটা বেডরুম। সামনের সাইডের বেডরুমের সাইজও দেওয়া হয়েছে 12 ফিট বাই 13 ফিট। বাড়িটার ড্রয়িং প্ল্যান দেখলে সুন্দরভাবে বুঝতে পারবেন, তার আগেও তো সুন্দরভাবে বুঝতে পারছেন যে কীভাবে ড্রয়িংটা সাজানো হয়েছে। তাহলে আসেন, আমি যে আপনাদেরকে বলেছি যে কিভাবে কোন টিপসটা অবলম্বন করলে আপনি 1 থেকে 1.5 লক্ষ টাকা সেভ করে বাড়িটা নির্মাণ করবেন, আসলে সত্য, আসলেই সত্য। এই টিপসটা আপনি অবলম্বন করেন, অবশ্যই অল্প টাকার ভিতরে আপনি বাড়িটা নির্মাণ করতে পারবেন। মিনিমাম 1 থেকে 1.5 লক্ষ টাকা আপনি সেভ করতে পারবেন। এই যে বাড়িটি নির্মাণ আপনারা দেখছেন, চারি সাইডের কাজগুলোকে আপনি দেখতে পাচ্ছেন, ভিতরের কাজগুলোকে আপনি দেখতে পাচ্ছেন। তাহলে কিন্তু আপনার মুখে বলে দেওয়া লাগবে না যে কিভাবে এই কাজগুলো আমরা করেছি। ভিতরের বিমের নিচের কোনো ওয়াল আমরা ব্যবহার করিনি। চারি সাইডে যে গাঁথনিগুলো দেখছেন আপনারা, সম্পূর্ণ 5 ইঞ্চি গাঁথনি করেছি।
10 ইঞ্চির একটা সলিং দিয়ে এবং কলামে 4 পিস এবং 6 পিস করে 16 মিলি রড ইউজ। ড্রয়িং প্ল্যানে আমরা চলে আসলাম। এটা হচ্ছে সিঁড়ি এবং সিঁড়ির নিচেই করা হয়েছে মেন গেট। বাড়িটার মূলত দুইটা গেট করা হয়েছে, সিঁড়ির নিচ দিয়ে একটা আর ওপেন আর একটা। এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং, আর এই সিঁড়ি থেকেই করা হয়েছে টু ইউনিট, দেখতে পাচ্ছেন। তো সামনের সাইডে আমরা পাচ্ছি দুইটা বেডরুম। বেডরুমের সাইজ দেওয়া হয়েছে 12 feet by 13 feet, 12 feet by 13 feet. আর এখানে ব্যালকনি দেওয়া হয়েছে, কিন্তু আমরা বিল্ডিং নির্মাণে ব্যালকনি করিনি। তো এটা হচ্ছে কিচেন এবং এটা হচ্ছে বাথরুম। এটা হচ্ছে আমাদের পিছন সাইডের বেডরুম, 12 ফিট বাই 13 ফিট। এটা হচ্ছে 12 ফিট বাই 13 ফিট। এখানে দেখতে পাচ্ছেন দুইটা এখানে আমাদের বাথরুম করা হয়েছে, কিন্তু এখানে একটি বাথরুম করেছি, একটি কিচেন করেছি। আর এটা হচ্ছে গেট এবং ড্রয়িং ডাইনিং। বাইরে করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 39 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে 35 ফিট। দৈর্ঘ্য প্রস্থ যদি আমরা হিসাব করি তাহলে আসে 1365 স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে 3 শতক 13 পয়েন্ট। তো খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখলেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।